হ্যালো।
হ্যালো, জি আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
আপা, আমি একটা ব্যাপার নিয়ে একটু কথা বলতে চাচ্ছি। আমি আমার পার্সোনাল, জি, আমি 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 একজনকে বিয়ে করি, আমার এটা সেকেন্ড ম্যারেজ।
শিওর, আমরা সবাই শুনছি। হুম। আচ্ছা।
আমি 7 বছর আগে ওনাকে বিয়ে করি।
হুম।
7 বছর আগে যে বিয়েটা করি সে বিয়েটা আমার কাবিন ছিল না, because owner first wife আছে, সে ওয়াইফের সাথে ওনার খুব খারাপ সম্পর্ক, কিন্তু ওনার ওয়াইফের ইমিগ্রেশন এবং বিভিন্ন জটিলতার কারণে উনি কাবিন করেনি।
হুম।
কাবিন না করা,
আচ্ছা, আমি একটু কনফিউজড হয়ে গেলাম, মানে এখন যে বিয়েটার কথা বলা হচ্ছে এটা কি সেকেন্ড না ফার্স্ট?
সেকেন্ড।
আমার সেকেন্ড ম্যারেজ, ওনারও সেকেন্ড ম্যারেজ।
আর আগের আরেকটা ম্যারেজ
আমার ছোটবেলায় বিয়ে হয়েছিল, আমি 15 বছর বয়সে বিয়ে হয়েছিল, ওটা অনেক আগেই আমার ডিভোর্স হয়ে গেছে।
ওইটা অনেক আগে হয়ে গেছে, ওটা ডিভোর্স হয়ে গেছিল।
হ্যাঁ, ওখানে আমার একটা বাচ্চা আছে, বাচ্চাটা অনেক বড়, সে বাইরে থাকে।
আচ্ছা আচ্ছা, এখন সেকেন্ড ম্যারেজটা চলছে এবং তার আগের একটা তার আগের একটা বিয়ে আছে এবং সন্তানও আছে।
হ্যাঁ, আর হ্যাঁ, সেকেন্ড ম্যারেজটা আমার, তার সন্তান হচ্ছে, তারা দেশের বাইরে থাকেন।
আচ্ছা, মানে তার স্ত্রী এবং সন্তান দেশের বাইরে থাকে।
জি, তো এখন আমি একজন প্রফেশনাল, তো আমি এই অবস্থায় তাকে বিয়ে করি এবং তার শরীর খুব খারাপ ছিল, যেহেতু সে এজেড পার্সন, আমি একটা এজেড পার্সন, আমিও 40 আপ, সেও 60 আপ, তো তার শরীর খুব খারাপ ছিল তখন।
আচ্ছা। হুম।
তো 60 আপ মানে তখন ছিল তার 58। তো তার শরীর খারাপ মানে তার কিডনি প্রবলেম এবং ক্যান্সার ছিল। তো আমাকে সে কখনোই, বিয়ে করেছে ঠিকই, কিন্তু সে কখনো আমাকে সামাজিকভাবে এবং আমার দায়িত্ব নেয়নি।
আচ্ছা আচ্ছা।
এই জিনিসটাকে সে হাইড করে রেখেছে এবং এটা বলেছে সার্টেন টাইমের জন্য আমাকে বলেছিল যে তুমি কিছুদিনের জন্য এটা চুপ থাকো, আমি বলবো। তো আমি যখনই তাকে এটা বলতে বলতাম তখনই সে আমার উপরে বিভিন্ন রকম মানে খারাপ আচরণ করতো আমার সাথে। তো আমি এই কারণে অনেক সময় চুপ হয়ে থাকতাম, অনেক সময় সহ্য করতাম, কারণ তার শরীর ভীষণ খারাপ ছিল। তাকে ট্রিটমেন্ট করাতাম দেশের বাইরে বিভিন্ন জায়গায় নিয়ে আমি ট্রিটমেন্ট করাতাম আমি সাথে গিয়ে, কিন্তু সে আমার তার বাসায় আমাকে দিয়ে দিত না, আমি আমার বাসায় থাকতাম। কিন্তু তার যখন লাগতো, তার রান্না করা, তাকে মেডিসিন দেওয়া, তার সমস্ত কিছু দায়িত্ব আমার করতে হতো, এগুলো সব আমি করতাম।
হুম।
তো একটা কাজের লোক রেখে দিয়েছিলাম আর বাবুর্চি, আর সে এরকম থাকতো। তো এই অবস্থায় আমি 7টা বছরই করলাম।
হুম।
লাস্ট 1 বছর সে আমেরিকাতে ছিল, সে সেখানে খুবই খারাপ অবস্থা ছিল। তাকে আমি বাংলাদেশে এনে তাকে আমি ট্রিটমেন্ট করাই দিল্লিতে এবং কিডনি ট্রান্সপ্লান্ট করাই। তার
আচ্ছা।
কিডনি ট্রান্সপ্লান্ট করার অবস্থা আমি এত মানে ই হয়েছে, তখন আমি বলেছি দেখো তুমি জিনিসটা সবাইকে বলো, আমি যে থাকছি তোমার সাথে কেউ তো জানছে না, আমার ফ্যামিলি, আমার তো ফ্যামিলি আছে, আমি একটা কনজারভেটিভ ফ্যামিলি বিলং করি, আমার ফ্যামিলি জানতে চাই কে কার সাথে আমি আছি, কোথায় আছি, তুমি আমাকে বলতে দিচ্ছ না।
হুম। হুম।
এটা নিয়ে আমাদের মধ্যে একটু মনোমালিন্য হয়, দ্বন্দ্ব হয়। সে এই যখনই আমার সাথে দ্বন্দ্ব হতো সে বিভিন্ন মেয়েদের কাছে যেত, বিভিন্ন মেয়েদের কাছে, খারাপ মেয়েদের কাছে যেত আর কি, বিভিন্ন মেয়েদের কাছে।
তখনই কার কাছে যেত? আচ্ছা আচ্ছা, ওকে।
তার ইভেন তাকে আমি ট্রান্সপ্লান্ট করে নিয়ে আসছি, ডক্টর বলেছে যে 6 মাসের মধ্যে সেজন্য টোটালি কারোর সাথে কোনো রকম করে সেক্সুয়াল লাইফে সে না জড়ায়। সে আমার সাথে, আমি যখন বলছি তুমি কাবিনটা করো, এই কাবিন করার কথা বলা, এবং তোমার ভাই, ওদের ভাই বোন সবাই জানে, ওর ওয়াইফও কিছু জানে, কিন্তু সে সবাইকে বলে যখন কারোর সামনে নেয় আমাকে, আমাকে যে নেয় না সবার সামনে নেয়, নিয়ে বলে আমার বান্ধবী, তখন আমার মেন্টালি এতভাবে ই হতে থাকে যে আমার গার্লফ্রেন্ড।
হুম।
এটা বলার পরে আমি মানসিকভাবে প্রতিদিন কান্না করি এবং তার সামনে তখন আমার মুখটা ছোট হয়ে আমি খুব অপমান বোধ করতে থাকি।
ন্যাচারালি।
তখন আমি তাকে বললাম যে তুমি যদি পরিচয় দিতে না পারো তাহলে আমাকে কেন ধরে রেখেছো? এটা বলার পরে সে আমাকে একদিন বলে যে তার পক্ষে সম্ভব না, সে এখন তার বউ বাচ্চা, তাকে কিডনি ট্রান্সপ্লান্ট এবার সুস্থ করে আনার পরে এমন দিন গেছে দিল্লিতে, আমি তাকে মানে এই 7 বছরে সে তার পেশাব হয়ে যেত, পায়খানা হয়ে যেত, সেগুলো আমি পরিষ্কার করেছি।
হুম।
এবং তার
আচ্ছা, এটা অর্থায়ন কে করেছে এই যে এত এক্সপেন্সিভ ট্রিটমেন্ট?
না সে করেছে, সে is very সলভেন্ট।
আচ্ছা, মানে ওর মানে অর্থের মানে ফিনান্সিয়াল কোনো কনস্ট্রেইন্ট নাই।
আমি শুধু আমারও প্রবলেম নাই, তারও প্রবলেম নাই।
আচ্ছা।
আমিও একটু এস্টাবলিশ ইন ওমেন, সে একজন এস্টাবলিশ লোক বিজনেসম্যান।
আচ্ছা, ওকে, ঠিক আছে,
তো আমাদের টাকা পয়সা নিয়ে কোনো ব্যাপার না, সম্পত্তি নিয়ে।
কোনো অসুবিধা নেই। হুম।
লাস্ট আমাকে সে বলে যে তুমি আমার ফ্যামিলি বলছে যে তুমি টাকার জন্য আমার কাছে আসছো, এই জন্য তুমি আমি কাবিন করবো না, কাবিন করলে তুমি আমার অর্থ সম্পদ সব পেয়ে যাবে, আর আমি তোমাকে সমাজে পরিচয় দিয়ে গেলে আমি যদি আল্লাহ না করি তুমি আমার প্রপার্টি পেয়ে যাবে, আমার বাচ্চাদেরকে, হ্যাঁ আমার বাচ্চাদেরকে ইনসিকিউর করে রেখে যাব আমি।
কাবিন করলে কি হবে? প্রপার্টি পেয়ে যাবে। আচ্ছা।
এইটা বলে আমাকে সে মানসিকভাবে বিভিন্নভাবে হচ্ছে, আমি কি ঠিক আছে এগ্রিমেন্ট করি যে এগ্রিমেন্টে কোনোদিন আমি কোনো কিছু পাবো না, এরকম করো যে আমার তো কোনো কিছু প্রয়োজন নাই, আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, তুমি একটা এগ্রিমেন্ট করে আমি তোমার সাথে থাকতে চাই, কারণ আমার আজকে 7 বছরের বিয়েটা আমি তোমার প্রতি একটা মায়ায় পড়ে গেছি, যেভাবে হোক ভুল করেই হোক শুদ্ধ করেই হোক তোমার সাথে আমি একটা ইসে পড়ে গেছি। ও দুই একটা বোন টোন জানে, তারা বলে যে দেখো একটু ধৈর্য ধরো। আমি ধৈর্য ধরতে ধরতে এই পর্যন্ত আসছি, কিন্তু কোনো কোনো সলভ হয়নি। লাস্ট সে করেছে কি, আমাকে সে লাস্ট বারের মতো সে একটা মেয়ের সাথে সম্পর্কে জড়াচ্ছে, সেটা আমার কাছে ধরা খেয়ে আমি কিডনি ট্রান্সপ্লান্ট নিয়ে আসার পরে তার বাসায় তো একা থাকে, কাজের লোকদের মাধ্যমে সে একটা মেয়ের সাথে আবার জড়াইছে, সেটা আমার সাথে ধরা খাওয়ার পরে আমি যখন একটু খুব কান্নাকাটি চিলাচিলি করছি, সে আমাকে বলে আমি তোমাকে এখন তালাক দিয়ে দেবো, কারণ আমি তোমাকে তালাক দিয়ে দেবো, ইসলামী শরীয়ত মতে আবার তালাক দিব।
হুম।
এই বলে সে আমাকে, সে আমেরিকা এবং চলে যায় এবং বলে যে আমার বাচ্চারা বলেছে তার মায়ের সাথে আমাকে থাকতে হবে এবং ওর বাচ্চাদের ভালোর জন্য আমি আমেরিকায় চলে যাচ্ছি।
হুম।
সে আবার চলে গেল আমেরিকাতে, গিয়ে আমাকে ব্লক করে দিয়েছে। কিন্তু আমার প্রশ্ন,
কবে গেছে আমেরিকাতে? কবে গেছে?
আমি সাথে 2 উইকস হয়ে গেছে, সে চলে গেছে।
হ্যাঁ,
2 উইকস।
2 উইকস ধরে গেছে।
2 সপ্তাহ।
ওখানে গিয়ে তোমাকে ব্লক করে দিয়েছে।
জি জি আপা, এটা নিয়ে আমি আপনার সাথে ওনাকে নিয়ে আসতেও চেয়েছিলাম, অনেকবার আমি মেসেজ করেছিলাম, কিন্তু উনি শেষ যেতে চায় না, বলে না আমি যাব না।
আচ্ছা।
এখন উনি করেছে কি, এই ওখানে গিয়ে আমাকে ব্লক করে দিয়েছে এবং উনি ওনার বোনকে বলে গেছে যে বলে দিও আমি ওনাকে যথাসময় আমি ডিভোর্সের নোটিশ পাঠিয়ে দেবো। কিন্তু আমার কথা হলো আমি চাই না ও চলে যাক, আমার কোনো কি নাই, কিন্তু আমার যে মেন্টালি আমার প্রতিটা এখন শুধু কোনো কিছু দেখলেই কাউকে বিশ্বাস, আমার কাছে খুব খারাপ লাগে যে আমি কিভাবে ঠকলাম। এতটা বছর একটা মানুষকে আমি বাচ্চাদের মতো টেক কেয়ার করে তখন সুস্থ করলাম, সবকিছু করলাম, সে মানুষটা আমার সাথে বেইমানি করে চলে গেল।
হুম। কিন্তু তোমাদের বিয়েটাই তো হলো মানে কোনো কন্ট্রাক্ট ছাড়া, তাই না?
এটা শরীয়ত মতে হয়েছে, আমাদের শরীয়ত মোতাবেক হয়েছে, কিন্তু রেজিস্ট্রি হয়নি।
কোনো কিন্তু তার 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 দিক থেকে কিন্তু কোনো প্রতিশ্রুতি ছিল না, তাই না?
প্রতিশ্রুতি ছিল, সে বলছে যে তুমি ধৈর্য ধরতে হবে, তোমাকে তুমি এখন কাউকে বলতে পারবা না।
না না, বাট এটাই তো ভীষণ ভয়ঙ্কর একটা তো মানে এক ধরনের মানে কি বলবো তথ্য বা ভয়ঙ্কর এক ধরনের তার চাহিদা তার, তাই না?
আমি কিন্তু আমি যদি তার সাথে
যে তুমি তোমাকে বিয়ে করবো but you cannot disclose it to anyone. তাহলে আমার বিয়ে মানেই তো হচ্ছে একটা সামাজিক স্বীকৃতি। তাহলে তুমি এটা কি দুজন একা একা করলাম ব্যাস হয়ে গেল? এত সহজ তো না জীবনটা।
না, সাক্ষী ছিল, ওর বন্ধু সবাই ছিল, আমরা বিভিন্ন উমরায় যাই, বিভিন্ন ধরনের করছি, কিন্তু ওর কথা হলো যে তুমি এটা ধৈর্য ধরতে হবে, আমার যখন সময় হবে আমি তখন কাবিন করবো। কিন্তু এইবার সে লাস্ট বলে গেল, যখন আমি ওকে বলছি আর সম্ভব না, তুমি মানুষের সামনে গেলে গার্লফ্রেন্ড বলো,
মানে কাবিন বলতে তোমাদের কোনো কাগজপত্র হয়নি, তাই তো?
না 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 না, এটা বলছে আমার ওয়াইফের ফার্স্ট ওয়াইফ, বলছে আমার ফার্স্ট ওয়াইফের কাগজটা হ্যাঁ
তাহলে এটা কেমন ম্যারেজ হলো? তুমি তো অনেক একটা বুদ্ধিমতী মেয়ে মনে হচ্ছে, তোমাকে তো খুব ইন্টেলিজেন্ট মনে হচ্ছে, খুবই সেন্সিটিভ মনে হচ্ছে।
হ্যাঁ আমি ইন্টেলিজেন্ট, আমি সেটাই বলছি যে আমি যদি প্রতিটা
তাহলে এটা তো বিয়েটা তো ওইভাবে হলো না।
না ওভাবে হলো না, আমি তাকে প্রতিটা পদে পদে এত মানে সে আমাকে এইভাবেই করতো যে তুমি আমাকে একটু টেক কেয়ার করো, আমাকে একটু বাঁচাও, আমি বাঁচলে তুমি আর আমি সারা জীবন থাকবো। কিন্তু ওনার ওয়াইফের সাথে ওনার রিলেশন ভালো ছিল না।
আগে তো আমরা একটা প্রতিশ্রুতিটা দরকার আমাদের, তাই না? তোমাকে যে আমি বাঁচাবো, কিসের উপরে বাঁচাবো, কোন কোন কিসের উপর ভিত্তি করে বাঁচাবো? আমাদের সম্পর্কটাই তো মানে একেবারে নড়বড়ে অবস্থায় আছে।
এখন আপা আমি তো ইলিগাল, হ্যাঁ আমি এখন জানি ইলিগাল না শরীয়ত মতে, কিন্তু আমাদের সামাজিক স্বীকৃতিটা না।
হ্যাঁ, বাট সেটা তো একটা একটা তো পেপার লাগে আমাদের, তাই না? পেপার ছাড়া তো
কারো কারো কাছে স্বীকার করে, কিছু কিছু জায়গায় স্বীকার করে, কিছু কিছু জায়গায় সে স্বীকার করে না।
না না, কিন্তু you don't have any paper.
No, I have no paper, আমার কাছে কোনো না না।
তোমার কাছে কোনো পেপার নাই, তাই না? এটা তো তুমি তোমার মতো একটা শিক্ষিত, তুমি এত সুন্দর করে কথা বলছো, তোমার মনে হচ্ছে যে পারিবারিক ব্যাকগ্রাউন্ডও ভালো। তুমি মনে হয় একটু হয়তো জানি না ট্রমা বন্ডিং এর মধ্যে পড়ে গেছিলে কিনা।
ইমোশনাল পার্টে আমি এখন 7টা বছর আমার লাইফ থেকে ডিস্ট্রয় করে দিয়ে এখন সে আমাকে ব্লক করে দিয়েছে, তাকে সুস্থ করার পরে সে ব্লক করে দিয়েছে।
হ্যাঁ, এক্স্যাক্টলি, অসম্ভব কষ্ট হচ্ছে তোমার। তুমি আমাদের সবারই তো সহমর্মিতা তোমার জন্য আছে, শুনছি তোমার কথা সবাই, আমরা তিনজনই শুনছি।
আমার এখন যেটা প্রবলেম হচ্ছে, আমার নিজেকে না বিশ্বাস করতে পারছি না, আর আমি শুধু কান্না আসছে, আমি সারাক্ষণ কাজে মন দিতে পারি না।
খুবই স্বাভাবিক,
আমি অনেক বিগ একটা রেসপন্সিবিলিটি কাজ করি, আমি সেখানে মন দিতে পারছি না,
স্বাভাবিক।
আমি ঘুমাতে পারছি না।
হ্যাঁ, খুবই একটা ভীষণই একটা বড় ধরনের একটা ধাক্কার মধ্যে পড়ে গেছো তুমি। ধাক্কা তো খাচ্ছিলেই, বাট এবার ফাইনাল ধাক্কাটা মনে হলো বড় করে, আরো বড় করে এলো। তোমার প্রশ্নটা তো এটাই কি, কি করে তুমি নিজেকে ভালো রাখবে
আমি কিভাবে সার্ভাইভ করবো, আমাকে
এখান থেকে, তুমি কি করে বেরোবে এই কষ্ট থেকে?
আমি ঘুমাতে পারছি না, মেন্টালি ভীষণ।
ওকে, ঠিক আছে, অনেক অনেক কৃতজ্ঞ আমরা, তুমি ফোন করেছো আমাদের কাছে, আমাদের সবার পক্ষ থেকে কৃতজ্ঞতা। তুমি একটু লাইনে থাকো, তোমাদের কারো প্রশ্ন থাকলে করো।
হ্যাঁ, আমার প্রশ্ন দুটো জায়গায়। আপনার সন্তানের সাথে কি আপনার এখনো কোনো সম্পর্ক আছে?
হ্যাঁ, আমার সন্তানকে আমি সমস্ত লেখাপড়ার খরচ দিই, তাকে দেশের বাইরে থাকে।
আচ্ছা, ওর সাথে কি নিয়মিত দেখা সাক্ষাৎ বা যোগাযোগ হয়?
হ্যাঁ, আমি কানাডাতে থাকে, আমি যাই ওর সাথে মাঝে মাঝে দেখা করি, ও চলে আসে।
বুঝতে পেরেছি। আপনি বর্তমানে কি অন্য কোনো রকম শারীরিক কোনো সমস্যায় ভুগছেন? সাধারণত থাকে এই বয়সে যে ধরনের সমস্যা থাকে।
না, আমার কোনো রকম কোনো শারীরিক সমস্যা নাই। আমার ডায়াবেটিস, প্রেশার, মাঝে মাঝে লো প্রেশার হয়ে যায়, সেটা আমি হয়তো আমার ডায়েট বা অন্য কোনো কারণ হতে পারে।
বুঝতে পেরেছি।
আর এছাড়া আমি সব দিকে ভালো আছি।
যে আপনি বলছিলেন যে আপনার ঘুম হচ্ছে না। ঘুমানোর জন্য কি কোনো ধরনের ওষুধপত্র খান মাঝে মধ্যে?
হ্যাঁ, না, আমি এই কিছুদিন হলো কোনো ঘুমের ওষুধ তো ওরকম খাই না, কারণ আমার এত প্রেশার কম থাকে, মাঝে মাঝে সকালবেলা আমি উঠতে পারি না প্রেশার কমের জন্য, হয়তো ঘুম কম দেখে আমার প্রেশারটা লো হয়ে থাকে।
ঠিক আছে,
ঠিক আছে।
এবং আমি এটা একটা মনে হচ্ছে যে আমি কি করলাম,
প্রশ্ন আছে?
হ্যাঁ, আপনাকে অনেক ধন্যবাদ।
আমি এই 7টা বছর কিভাবে পার করলাম।
আমরা আপনাকে হেল্প করার চেষ্টা করব।
অনেক অনেক ধন্যবাদ, আমরা ভীষণ কৃতজ্ঞতা প্রকাশ করছি, সহমর্মিতা তো প্রকাশ করছি এবং অনেক শুভকামনা তোমার জন্য।
মাঝে দুই একদিন খাই, 805।
আমরা আলোচনা করছি, তুমি থাকো আমাদের সাথে, কেমন? অনেক অনেক ধন্যবাদ। রাহেনুল,
খুবই কষ্টকর জীবনের একদম সত্য ঘটনা শুনলাম। আসলে বর্তমান প্রেক্ষিতে এরকম ঘটনা একেবারে যে ঘটে না, যে আসলে একটা ব্যাপার আমরা অনেক ক্ষেত্রে আমরা চলতি ভাষায় বলি যে বুদ্ধিমানরা কিন্তু অনেক ক্ষেত্রে বড় বড় ভুল করেন।
এখানে সবাই সত্য ঘটনাই তো বলে।
যে বুদ্ধিমানরা কিন্তু অনেক ক্ষেত্রে অনেক বড়, হ্যাঁ, অনেক বড় বড় ভুল করেন এবং এত বড় বড় ভুল কিন্তু বোকারা করতে পারেন না।
বুদ্ধিমানরাও
এবং এরকম কিন্তু আমরা দেখছি, আমি বাস্তবে যেমন দেখেছি, আজকে আরেকবার শুনলাম। আইনগতভাবে কিন্তু কোনো অস্তিত্ব নেই, কিন্তু মানবিকভাবে, মনস্তাত্ত্বিকভাবে বা ধর্মীয়ভাবে কিন্তু অবশ্যই এর মূল্য আছে। এবং বোঝা যাচ্ছে যে ওনাকে বিভিন্ন রকমভাবে ব্যবহার করা হয়েছে এবং এটা বলতে চাই যে এটা ওনার প্রবলেম, এটা আপনার কোনো প্রবলেম না। একজন মানুষ যখন আরেকজন মানুষকে স্বার্থহীনভাবে ভালোবাসে বা বিশ্বাস করে, সে বিশ্বাসটা যখন আরেকজন ভঙ্গ করে, তখন কিন্তু যে ভঙ্গ করছে সমস্যাটা কিন্তু তার।
ভদ্রলোকের প্রবলেম।
যে আহত হলো সে কিন্তু আসলে কিন্তু এটার জন্য দায়ী নয়, এই কথাটুকু বলতে চাই। আর এখন উনি খুব তীব্র কষ্টের মধ্যে আছেন এবং বোঝা যাচ্ছে ওনার রক্তচাপ নিয়েও একটা সমস্যা আছে, অস্থিতিশীলতা আছে, হয়তো ঠিকভাবে খাওয়া দাওয়া করেন না। আমি প্রথমত বলবো হচ্ছে যে একজন সাইকিয়াট্রিস্টের কাছে যান, আগে হচ্ছে প্রাথমিকভাবে স্থিতিশীলতা অর্জন করুন এবং ১ সপ্তাহ বা ২ সপ্তাহ পরে আপনার এই কষ্টগুলোর কোনো সমাধান উনি দিতে পারবেন তা বলবো না, কিন্তু নন জাজমেন্টালি বা ধরা যাক হচ্ছে নিরপেক্ষভাবে শোনার একটা জায়গা থেকে ওনার কিছু সাহায্য দরকার, কাউন্সেলিংয়ের কথা বলছি, শুরু করতে পারেন। এবং এর পাশাপাশি আপনার যে সন্তান তার সাথেও আমি বলবো যে কিছুটা হলেও আপনি কানেকশনটা বাড়াতে পারেন। খুব সংক্ষেপে যদি বলি, এই দুটো ধাপে আপনি জোর দিতে পারেন আগামী ২ থেকে ৩ সপ্তাহের জন্য।
হুম, হুম। কিন্তু আমার মনে হয় সেশনটা বোধহয় কন্টিনিউ করলে আরো ভালো হয় আর কি, থেরাপিউটিক সেশনটা আর কি
হ্যাঁ, হ্যাঁ। পরবর্তীতে হ্যাঁ, থেরাপি সেশনটা শুরু করার জন্য আমি বলবো যে আগে স্থিতিশীল না হলে দেখা যাচ্ছে উনি ঠিক হ্যাঁ, হ্যাঁ, তখন তিনি কষ্টটা নিতে পারবেন না।
তখন নিতে পারে না। হুম, সেটাই।
কারণ এখানে অনেকগুলো কষ্টকর বিষয়গুলো আসবে, যেটি বহন করার মতন বা বাসায় এসে আবার একা একা থাকাটা ওনার জন্য অনেক ঝুঁকিপূর্ণ হয়ে যেতে পারে।
হুম, হুম, খুব কঠিন। হুম,
প্রথমে তো আমি বলতে চাচ্ছি যে মানে যে কষ্টটার মধ্যে দিয়ে উনি যাচ্ছেন সেটা আসলে ওনার জন্য সহ্য করাটা খুব কষ্টের। এই কারণে, কারণ ওনার পরিবারের সাথেও উনি এই বিষয়টা নিয়ে এখনো কখনো ওভাবে করে বলেননি, শেয়ার করেননি।
হুম,
সুতরাং ওনার নিজের যেই সাপোর্ট সিস্টেমটা, যে আমাকে এই মুহূর্তে এখন আমি সেশন তো নিতেই পারি এবং সেই নেওয়ার জায়গাটাকে আমরা অবশ্যই এনকারেজ করছি, চাচ্ছি, উৎসাহ দিচ্ছি ওনাকে যেন উনি নিজের জন্য থেরাপিউটিক সেশনটা অ্যাভেল করেন। একই সাথে যেটা আমি তো ফেরত আসছি বাসাতে, সেই একলা, সেই আমার জীবনটা ওভাবে করে আমি দেখছি। সুতরাং ওই সাপোর্ট সিস্টেমটা ওনার জন্য এই মুহূর্তে আমার যখন খুব তীব্র খারাপ লাগছে, খুবই কষ্ট লাগছে, এই মুহূর্তে আমার কে আছে আমার পাশে যার সাথে আমি একটু হলেও কথা বলতে পারি। কষ্টের কথা বলতে হবে এমন কোনো কথা নেই, এমনি কথা বললাম এবং সেটা আমার কিছুটা হলেও আমাকে একটু আরাম দিচ্ছে। এই সাপোর্ট সিস্টেমটা ওনার আছে কিনা, বা কেউ ওনার সাথে সেরকম ভাবে কোনো বন্ধু বান্ধব হতে পারে, ওনার কোনো কাজিন হতে পারে, হয়তো ওনার এই একদম কষ্টের বিষয়টা নিয়ে কথা না বললেও অন্য কোনো বিষয় নিয়েও উনি আলাপ আলোচনা করতে পারেন।
হুম,
এই সময়টা সাপোর্ট সিস্টেমটা খুব প্রয়োজন আমাদের। কারণ সেশন, থেরাপিউটিক সেশন এবং কাউন্সেলিং সেশন নিয়মিত নিতে থাকলেও যখন আমি আমার আশেপাশের মানুষের, আমার পরিবারের, আমার বন্ধু বান্ধবের কিছুটা হলেও একটা সহমর্মিতার হাত আমার দিকে দেখব, তখন এই যে বিট্রিয়ালটা উনি পেয়েছেন সেটা কিন্তু পরবর্তী সম্পর্কগুলোর উপর থেকেও ভরসা আস্তে আস্তে উঠিয়ে নিতে থাকে।
হুম,
তো এই সাহায্যটা কিন্তু আমাকে ওই ভরসাটা একটু হলেও টিকিয়ে রাখতে সাহায্য করে।
হুম,
যেহেতু ওনার সন্তানও এই মুহূর্তে ওনার সাথে নেই, দূরে থাকলে কথা তো হচ্ছে, কিন্তু এই যে কাছে থাকা, পাশে থাকা, চাইলেই আমি দেখা করতে পারবো, এই যে আশ্বাসটা, এই আশ্বাসটা কিন্তু আসলে ওই সাপোর্ট সিস্টেমের মধ্য দিয়ে আমাদের তৈরি হয়।
হুম,
তো এটা আমি বলবো ওনার জন্য করতে, যে কার সাথে উনি একটু হলেও কথা বলতে পারেন, একটু হলেও যোগাযোগটা তৈরি করতে পারেন, বা এমন কেউ আছে কিনা, সেই বিষয়টি খুব প্রয়োজন। কারণ একা একা এত বড় একটা পরিস্থিতি যেটা হয়েছে, সেটা ডাক্তারের সাহায্য নিলেও একদম একা এটাকে এগিয়ে নিয়ে যাওয়া বা সামলে রাখাটা বেশ কঠিন একটা বিষয়।
সেটাই।
সেই জায়গাটার থেকে এটা আমার মনে হয়েছে যে উনি যদি নিজের প্রতি এই যত্নটুকু নিতে পারেন।
আর একটু জাস্ট অ্যাড করবো যে সাইকোথেরাপিটা আমাদের আসলে মানে উনি যেটা বলছিলেন বা ও যেটা বলছিল যে আমার মানে আমার যে হাজব্যান্ড, মানে হাজব্যান্ড যাকে হিসেবে যাকে গ্রহণ করেছে তাকে খুব চেষ্টা করেছিল, আমাকে বলল যে আমরা শুনলাম যে আমার কাছে আসতে চেয়েছিল, কিন্তু অনেক সময় সে যদি যেতে নাও চায় আমরা কিন্তু একা গিয়ে সেবাটা গ্রহণ করতে পারি, কারণ কাউকে জোর করে তো নেওয়া যায় না, এবং জোর করে আনলে কিন্তু আমরা দেখি, আমি তো অন্তত দেখি না যে ধরে নিয়ে আসা,
হুম, অবশ্যই। আর সেটা কোনো উপকারও দেয় না।
না, এটা কাজে কাজে লাগার কোনো কারণ নেই।
they don't cooperate, কাজে তারা কোঅপারেটও করে না, ইভেন If they কাম ওরা কিন্তু কোঅপারেশনটা দেখায় না।
হুম। এবং দিন শেষে কোনো উপকার কোনো পক্ষেরই হয় না।
হ্যাঁ, তো সেই জন্য আমার দরকার, আমি কষ্টে মারা যাচ্ছি, আমি ভীষণভাবে আমি কি বলবো বিট্রেড হয়েছি, আমার বিশ্বাসটা একদম ভেঙে চুরমার হয়ে গেছে। আমার কারো কাছে গিয়ে আমার নিজের সাথে নিজের সম্পর্কটা ভালো করব, অন্যের সাথে সম্পর্কটা ভালো করব, এবং আমার পৃথিবীর সম্পর্কে আমার যে ধারণাটা ছিল সেই ধারণাটার মধ্যেও আমি একটা পরিবর্তন আনবো।